হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আজকে আমার আলোচনার বিষয় হলো মঙ্গোলিয়া। বিখ্যাত ব্যক্তি চেঙ্গিস খানের দেশ হলো মঙ্গোলিয়া। এটি একটি বিশাল তৃণভূমির দেশ, বাংলাদেশের আয়তনের চেয়ে প্রায় 10 গুণ বড় এই দেশটি। কিন্তু এই দেশটির প্রধান ভৌগোলিক বিষয় যেটা, সেটা হলো এটি একটি শীত প্রধান দেশ। বাংলাদেশের আয়তনের চেয়ে 10 গুণ বড় হওয়ার কারণে এই দেশে কাজের চাহিদা অনেক বেশি। তাই এই দেশটি বিভিন্ন দেশ থেকে শ্রমিক নিয়ে থাকে বিভিন্ন বিষয়ের ওপর, বিশেষ করে নির্মাণ খাত ও খনিজ পদার্থ উত্তোলনের ক্ষেত্রে বেশি শ্রমিক নিয়ে থাকে। তাছাড়া প্যাকেজিং, ক্লিনিং এবং বিভিন্ন ক্ষেত্রেও নিয়ে থাকে। আর আজকের আমাদের আলোচনা আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই দেশের সুযোগ সুবিধাগুলো কেমন বা বেতনই বা কত দেয়। এই দেশের সুযোগ সুবিধার দিকগুলো আগে উল্লেখ করি। এখানে থাকা, খাওয়া, মেডিকেল, ইন্স্যুরেন্স সব কিছুই কোম্পানি বহন করে এবং স্যালারিও মোটামুটি একটা ভালো। এই দেশের স্যালারি সর্বনিম্ন 450 থেকে $500 থেকে শুরু করে, মানে এটা বেসিক। এবং যারা স্কিল ওয়ার্কার বা দীর্ঘদিন থেকে কাজ করতেছে বা কাজের অভিজ্ঞতা অনেক ভালো, তারা 850 থেকে $900 পর্যন্ত কিংবা $1000 পর্যন্ত তারা উইথড্র করে বা বেতন পায়। সেক্ষেত্রে দেশটি একটা 5 স্টার দেশ বলে আমি মনে করি। বাহিরে যাওয়াই তো ভাই টাকার উদ্দেশ্যে, ঠিক আছে না? সেখানে যদি আমরা বেতন কম পাই বা কাজ যেটাই হোক না কেন যদি বেতন কম হয় তাহলে থাকাটা কেমন হয়ে যায় না? সেক্ষেত্রে বেতনটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এশিয়া মহাদেশের যতগুলো দেশ আছে আপনারা লক্ষ্য করবেন যে এই দেশগুলোতে বেতন কাঠামো অনেকটা কম, যেমন সৌদি আরব, দুবাই, তার তুলনায় বেতন অনেক বেশি মঙ্গোলিয়ায়। মঙ্গোলিয়ায় বেতন দেয়া হয় ডলার হিসাবে, আর $1 মানেই তো বর্তমানে এখন 119 টাকা, 21 টাকা বা 20 টাকা এই ধরনের রেট। তো যদি আমাদের $500 দেয়া হয় বেতন, তো প্রায় 60,000, 61,000 এরকম টাকা ওঠে। তো সুতরাং আপনারা ভেবে চিন্তে দেখেন ভালো কোনো এজেন্সির মাধ্যমে ফাইল জমা করেন, ইনশাল্লাহ কাজটা হয়ে যাবে। আর ভিসার রেশিও অন্যান্য দেশের থেকেও অনেক ভালো ভাই, ঠিক আছে? এই মঙ্গোলিয়ার ভিসার রেশিও প্রায় 100%ই বলা যায়, ভিসা মিস্টেক কমই হয়। তো আপনারা ভেবে চিনতে ভালো কোনো এজেন্সির মাধ্যমে ফাইল জমা দেন, ইনশাল্লাহ আপনার কাজটা হয়ে যাবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেল আইকন বাটন চেপে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ।